আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কালার বোর্ড মুরগি, একটা মুরগির এক সাইডে পনেরোশো মুরগি বিক্রি হয়ে গেছে, আর এই সাইডে আপনার ওখানে গাড়িতে পনেরোশো পিস মুরগি নিছে। আর এই সাইডে আমাদের মুরগি ছিল দুই হাজার, ওইখান থেকেও দেড়শো পিস রাখছি, রাখিয়ে দেওয়া লাগছে কারণ গাড়িতে পনেরোশো পিসের উপরে নেবে না। যাই হোক, ওইটা আমরা এগুলো নিচে, এগুলো নেওয়ার পরে বাকিগুলো আমরা রেখে দিছি, এইগুলোর সাথে আবার মিলে ফেলাইছি। যাই হোক, এখন এই মুরগিগুলো বৃহস্পতিবার বিক্রি করব, আজকে সোমবার। বৃহস্পতিবার বিক্রি করলে বাজারটা হয়তো বা একটু উঠবে, এর ভিতরে হলে গিয়ে আমরা ছেড়ে দেবো। তা মুরগির ওজন কতটুকু আইছে এবং দেখেন আমরা কিন্তু কম দিনের বেলা কোম্পানির ফিড দিতেছি বর্তমানে, কারণ আবহাওয়ার উপরে ভিত্তি করে ফার্মেন্টেশন চালান লাগবে। আবহাওয়ার উপরে যদি ভিত্তি না করে যদি ফার্মেন্টেশন না চালায় তাহলে কি হবে, মুরগি ঠান্ডা লাগবে আর মুরগির পায়খানা খারাপ হবে। মুরগির পায়খানা যদি খারাপ হয় তাহলে কিন্তু মুরগির ওজন কমে যাবে। কালো পায়খানা, গুড় পায়খানা, পাতলা পায়খানা, এই ধরনের এই জাতীয় যদি পায়খানা হয় তাহলে কিন্তু মুরগির ওজন কমে যাবে। এখন এগুলোরে কিভাবে আপনারা মেনটেন করবেন, সকালবেলা সকালবেলা আমরা ফিড দিছি, ফিডের সাথে পানি ফার্মেন্টেশন দিছি। পানি ফার্মেন্টেশনটা দেখেন একটু দেখাই। এই দেওয়ার পরে মুরগি কিন্তু আমি যতই লাফা দাবড়া দাবড়ি করি মুরগির সাথে সাথে আবার বসে পড়বে। এটা পানি ফার্মেন্টেশন, এটা আখের গুড় দিয়ে তৈরি করছি, আখের গুড় দিয়ে তৈরি করছি। সেন্টটা অনেক ভালো আসে, আর মুরগি খাওয়ার পরে খুব একটা রিল্যাক্স থাকে। ওই দেখেন, ওই যে মুরগিটা একটু জুম করে দেখেন, ঘুম, চোখে ঘুম, চোখে মুখে ঘুম। আর বাস্তব প্রমাণ দেখেন, চোখে ঘুমায় বসে বসে ঘুমাইতেছে, দেখা যায় চোখে মুখে ঘুম। প্রত্যেকটা মুরগি মাথা নিচের দিকে দিয়ে ঘুমাইতেছে, দেখেন একটু দেখাই। এই জুস ফার্মেন্টেশন দেওয়ার পরে মুরগি ঘুমাইতেছে। তা আমার তো চব্বিশ ঘন্টা ঘুমাইতে পারলে আরো ভালো, আমি আর চব্বিশ ঘন্টা ঘুমাইতে পারলে আরো ভালো। এই যে দেখেন, এই যে ঘুমাইতেছে, প্রত্যেকটা মুরগি ঘুমায়। এই পানি ফার্মেন্টেশন দেওয়ার পরে, পানি ফার্মেন্টেশন আমরা তৈরি করি, আমাদের খরচ হয় ধরেন ডাইরেক্ট যখন তৈরি করি, আখের গুড় দিয়ে যখন তৈরি করি তখন আমাদের খরচ হয় পঁচিশ টাকা। এখন এটার সাথে সাদা পানি ফিফটি পার্সেন্ট মিক্সার করা লাগে, ফিফটি পার্সেন্ট মিক্সার করলে এটা পরে তেরো টাকা, বারো থেকে তেরো টাকা পড়ে। তেরো টাকা পানি ফার্মেন্টেশন খেয়ে আমার কতটুকু বাড়তি ওজন আসতেছে, যারা অনেকে ব্রয়লার মুরগি পালেন তারা হয়তো বা জানেন যে কীরকম রেজাল্ট আসতেছে। পানি ফার্মেন্টেশনের একটা রেজাল্ট আছে, এই রেজাল্টটা আমি আপনাদের দেখাবো। মুরগির আমাদের এখন পর্যন্ত আরো কয়টা বস্তা আছে, কয়টা টোটাল টোটাল আগে বিক্রি করছি তেরোশো তিরানব্বই কেজি, তেরোশো তিরানব্বই কেজি বিক্রি শেষ মুরগি। এখন আমাদের টোটাল পরে আবার ফিড নিয়ে এসেছি, যেহেতু মুরগিটা রাখবো আরও ষাট বস্তার হিসাব দিচ্ছিলাম, পরে আরও বিশ বস্তা নিয়ে এসেছি, তা বিশ বস্তা না একুশ বস্তা নিয়ে এসেছি। টোটাল একাশি বস্তা ফিড, কোম্পানির ফিড একাশি বস্তা, লুজ ফিড চব্বিশটা, আর ভুট্টা ফার্মেন্টেশন তিরিশটা। হিসাব করেন তিরিশ আর হয়েছে একাশি কত হয়? একশো এগারো, একশো এগারো আর চব্বিশ, একশো এগারো আর চব্বিশ কত? একশো চৌত্রিশ বস্তা গেছে, একশো চৌত্রিশ বস্তা। এখন এই মুরগিগুলো আমাদের এখানে বাইশশো মুরগি আছে, বাইশশো মুরগিতে গড় ওজন কতটুকু আছে একটু দেখাই। এ একটু পাঁচটা মুরগি ওজন দেন তো, পাঁচটা মুরগি ওজন দেন এইটার।
পাঁচ পিস মুরগি ওজন দিয়ে দেড় কেজি ওই হয়েছে মনে হয় কি। ধরেন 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 শক্তি, এই মুরগির মাংস খেলে খুব একটা ভালো একটা টেস্ট লাগবে, কারণ মুরগি দেখেন পর্যাপ্ত পরিমাণে এর শক্তি এবং মুরগি ধরা যায় না। একটা ধরেন হয়েছে হয়েছে হয়েছে, ব্যথা পায় না জানো, আর বেশি দাবড়া দাবড়ি করেন না, হয়েছে না? তার সাইডে হয়েছে। ফারন বাইরে ধরতে গেলে তো ফারন ভাই মুরগি ধরতে গেলে মুরগির সাথেই কিন্তু হ্যাঁ নিজেই পড়ে যায়। আচ্ছা আচ্ছা, মুখ দিয়ে পানি পড়ে, খাইছে মনে হয় জন্মের খাওয়া খাইছে পানি, বাপরে বাপরে। আচ্ছা সাইডটা সাইডটা একটু ওয়েট দেন, সাইডটা ওয়েট দিলে তো আরেকটা দেওয়া দরকার। এখান থেকে একটা ধরেন, এই জায়গাতে একটা ধরলে হবে। মিটার জিরো আছে, ওই সাইডটায় পাঁচ কেজি পাঁচশো আশি গ্রাম। আচ্ছা আর একটা ওজন আরেকটা ধরেন, একটা ধরেন, আরেকটা ধরেন, দেই দেই আলাদা শালা শালারা কয় কেজি হয়? ছয় কেজি, ছয় কেজি নয়শো, না এত ওজন হবে না, ছয় কেজি নয়শো কি কয়? হ্যাঁ এ দেড় কেজি ওজনের মুরগি কোনটা একটু দেন তো, একটা একটা করে ধরেন, একটা একটা ধরেন, আমাদের দেন একটা একটা ছয় কেজি, এ ধরেন তো, ধরেন সাইড কোনটা দেড় কেজি দেখবো, এটা দেড় কেজি না দুই কেজি হয়েছে? হ্যাঁ নাই ওই শালা শালা উল্টি দিয়ে রয়েছে ব্রয়লার মুরগির মতো। এক কেজি একশো সত্তর গ্রাম, ওটা ছাড়েন, এক কেজি একশো সত্তর গ্রাম, এটা এক কেজি চারশো পঞ্চাশ ষাট গ্রাম, এক কেজি চারশো ষাট গ্রাম, এটা এক কেজি সাতশো। আরে বাপরে বাপরে, দেন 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 দেন। কালার বাট মুরগি তেতাল্লিশ দিনে, তেতাল্লিশ দিনে এক কেজি সাতশো সত্তর গ্রাম, এটা আমরা সাতচল্লিশ দিন, আরো তিন দিন পরে বিক্রি করবো, তেতাল্লিশ আর তিন ছেচল্লিশ, তাহলে দুই কেজি হবে। কালার বাট মুরগি এক কেজি সাতশো সত্তর গ্রাম, এই ব্রয়লার মুরগির মতো, ব্রয়লার মুরগি আর same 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 to same, এক কেজি তিনশো ষাট গ্রাম। আচ্ছা এক কেজি দুইশো গ্রাম। আচ্ছা আমাদের গড়ে বারে যে কত, ছয় কেজি নয়শো তাই না? সাত কেজি ধরি, সাত কেজি হলে পরে কত? দেড় কেজি পরে না, পরে কত? ব্রয়লার মুরগিটা একটু দেন তো, ব্রয়লার মুরগিটা। সবের দর্শক দর্শক আমাদের এখানে ব্রয়লার আছে কয় পিস? ওই ব্রয়লারটা নিয়ে আসেন তো। আমি একটা ব্রয়লার শখ করে বলতাছি, দুইটা শখ করে বলতাছি যে এই ব্রয়লার মুরগি পাঁচ কেজি করবো, পাঁচ কেজি করে এটারে নিজে খাবো আর কি, দেখি দেখবো যে এটা টেস্ট কেমন, স্বাদ কেমন। আহ সারা জীবন তো বাইরে থেকে মুরগি কিনলাম, এখন নিজের তৈরি করা মুরগি খাবো। আর মুরগিটা একটু দেখেন, একটু দুই দুই হাত হাত উড়াইতে কষ্ট হয়। কত আছে? চার কেজি, চার কেজি। আরে লাভাস না রে, লাভাস না। তিন কেজি নয়শো নব্বই গ্রাম, তিন কেজি নয়শো নব্বই গ্রাম, চার কেজি, চার কেজি, চার তিন কেজি নয়শো নব্বই গ্রাম আছে।
দেখি ওটা না হয়েছে। আচ্ছা মুরগিটা একটু দেখেন, আপনারা একটু দেখেন, মুরগিটা ঠিক মতো হাঁটতে পারে না। চার কেজি হয়ে গেছে ব্রয়লার মুরগি, চার কেজি ওজন। এখন এইটারে আর তিন দিন রাখলে বোঝা যাবে যে এটার ওজন কতটুকু হয়। পাঁচ কেজি ওজন তিন দিন চার দিনে পাঁচ কেজি, চার দিনে মোটামুটি পাঁচ কেজি করবো। পাঁচ কেজি করলে যে এই মাংসটা কত যে স্বাদ পাওয়া যাবে, খাসি ব্রয়লার মুরগি। হ্যাঁ পাঁচ কেজি করবো এটারে, চার কেজি অলরেডি হয়ে গেছে মুরগিটা। সারাদিন পানি ফার্মেন্টেশন খায়, খাবার খুব কমই খায়। আমরা এখন সিস্টেমটা করছি কি, দিনের বেলা কোম্পানির ফিড বা নিজে যদি তৈরি করেন ম্যাশ ফিড, ম্যাশ ফিড দিতে পারবেন, আর সাথে পানি ফার্মেন্টেশন দিবেন, রাত্রেবেলা ভুট্টা ফার্মেন্টেড দেবেন, তাহলে আপনার এটা চব্বিশ ঘন্টা পড়লো। আর চব্বিশ ঘন্টা যদি মুরগি রিল্যাক্সে থাকবে, রিল্যাক্সে থাকলে দেখছেন তেতাল্লিশ দিনে কিন্তু মাথারটা, আমরা যদি মাথারটাও ধরি, তেতাল্লিশ দিনে মাথাটা কিন্তু এক কেজি সাতশো গ্রাম, সাতশো আশি গ্রাম, অর্থাৎ এক কেজি আটশো গ্রাম কালার বার কিন্তু আসার কথা না। অনেকে ষাট দিন পাইলেও কিন্তু আপনার এক কেজি আটশো গ্রাম আসবে না মাথারটা। আর তিন দিন পরে এই মুরগি যখন ছাড়বো তখন এটার গড় অ্যাভারেজ, গড় অ্যাভারেজ কত থাকতে পারে আপনারা বলেন? আজকে তো তেতাল্লিশ, আজকে কত সোমবার না, মঙ্গল বুধ বৃহস্পতি, তিন দিন তাই না? তাহলে তেতাল্লিশ আর তিন ছিচল্লিশ। সাধারণত কালার বাট অন্য অন্য সবাইরা পঁয়তাল্লিশ দিনে মুরগি মুরগি বিক্রি করে, কিন্তু আমাদের এটা পঁয়ত্রিশ দিনে মোটামুটি নয়শো গ্রাম এসে যায়, পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিনে নয়শো গ্রাম এসে যায়। তা আমরা যদি তিন দিন পরে বিক্রি করি তাহলে আমাদের সেই ক্ষেত্রে ওজন কতটুকু হবে? আজকে কতটুকু আছে ওজন? কত কতটুকু আছে?
কেজি তিনশো আশি গ্রাম।
এক কেজি তিনশো আশি গ্রাম। আমরা তিন দিন পরে পঞ্চাশ গ্রাম করেও যদি বাড়ে, ধরেন এক কেজি চারশো গ্রাম আছে, তিন দিন পরে পঞ্চাশ গ্রাম করেও যদি বাড়ে তাহলে তিন পঞ্চাশ দেড়শো গ্রাম, অর্থাৎ পনেরোশো গ্রাম। গড় ওজন আবার পনেরোশো না, আবার গড় ওজন বারোশো গ্রাম থাকলে হবে। যে খাবার খাইছে, যে খাবার আছে, এই বাইশশো মুরগিতে, বাইশশো মুরগিতে ধরেন কত, বাইশশো মুরগি, বাইশশো মুরগিতে ওজন হয়েছে গড় ওজন বারোশো, বাইশশো মুরগিতে গড় ওজন বারোশো হলে কত হয়? স্টপ দেন তো।
কাটিয়ে দিয়েন।
হুম, বাইশশো, বাইশশো মুরগি ইন্টু বাইশশো, বাইশশো থেকে একুশশো পঞ্চাশ পিস, দুই হাজার, আর হচ্ছে সতেরোশো পিসের থেকে বাইশশো মুরগি, বাইশশো মুরগি থেকে বিশটা বাদ দিই আমরা।
বাইশ মুরগি বাইশশোই আছে,
আমাদের এলাকায় বাইশশোর বেশি।
সাতাইশশো বিশ টাকা মুরগি, ছত্রিশশো পঞ্চাশটা লান।
কে মুরগি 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 মারা গেছে পঞ্চাশটা না, মুরগি মারা গেছে ধরেন আপনার পঞ্চাশটা মুরগি মারা গেছে, টোটাল সাতত্রিশশো মুরগি, ছত্রিশশো আমরা ধরি তাই না? ছত্রিশশো পঞ্চাশটা, ছত্রিশশো পঞ্চাশটার ভিতরে আমরা মুরগি বিক্রি করছি পনেরোশো, তাকে কত? পনেরোশো মুরগি বিক্রি করলে ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ আমরা কিন্তু সত্তরটা বাদ দিছি, সত্তরটা সত্তরটা মুরগি বা বাদ দিছি। সাতত্রিশশো বিশ পিস থেকে সত্তর পিস মুরগি বাদ দিয়ে ছত্রিশশো পঞ্চাশটা, এর ভিতরে মুরগি বিক্রি করলাম আমরা পনেরোশো, পনেরোশো মুরগি বিক্রি করছি একুশশো পঞ্চাশটা ধরি, একুশশো পঞ্চাশটা আমাদের গড় ওজন আছে আপনার বারোশো ইন্টু একুশশো একুশশো পঞ্চাশটা, অর্থাৎ দুই হাজার পাঁচশো আশি কেজি। এই দুই হাজার পাঁচশো আশি কেজি আগে রয়েছে তেরোশো তিরানব্বই কেজি, দুই হাজার পাঁচশো পাঁচশো দুই হাজার পাঁচশো আশি কেজি প্লাস তিরানব্বই, টোটাল উনচল্লিশশো তিয়াত্তর কেজি, মানে তিন হাজার নয়শো তিয়াত্তর কেজি। আজ আমাদের খাবার খাইছে একশো চৌত্রিশ বস্তা, টোটাল একশো চৌত্রিশ বস্তা খাইছে। তাতে আমি আমরা এটারে এটারে অ্যাভারেজ করি ভাগ একশো চৌত্রিশ, আচ্ছা উনত্রিশ কেজি করে, উনত্রিশ কেজি চৌষট্টি পয়েন্ট ছয়শো চল্লিশ গ্রাম আছে, প্রায় তিরিশ কেজির মতো। এখন মুরগি একটু বেশি বড় হয়েছে তো, এখনো কিন্তু ফিডের বস্তা আছে, কিন্তু আমি কিন্তু বারোশো গ্রাম করে ধরছি, গড় এভারেজ বারোশো গ্রাম। ফিডের বস্তা আছে কতগুলা? ফিডের বস্তা কতগুলো আছে? ছয়টা আছে। ফিডের বস্তা এখনো ছয়টা আছে, আপনাদের দেখাই দেবো। ছয়টা বস্তা এখনো আছে। এই ছয় বস্তা সহই আমরা তিরিশ তিরিশ কেজি ধরেন, তিরিশ কেজি করে। আচ্ছা, আমাদের কালার বাটে সাধারণত পঞ্চাশ কেজি খায়, পঁচিশ কেজি থাকে, বাকি পাঁচ কেজি আসলো কোত্থেকে? এই বাকি যে পাঁচ কেজি, এটা আসলো পানি ফার্মেন্টেশন খেয়ে। এই যে এই পানি ফার্মেন্টেশন খেয়ে পাঁচ কেজি করে বাড়তি আসলো। খেয়ে যদি বাড়তি আসে, আমরা প্রতিদিন খাওয়াই কয় লিটার? ষাট লিটার। ষাট লিটার করে পানি খাওয়াই, ষাট লিটার তৈরি করি। ষাট লিটারে আমাদের খরচ হয় ধরেন কত, পনেরোশো টাকা, তিন পাঁচা পনেরোশো, পনেরোশো টাকা ষাট লিটারে খরচ। এখন আমরা পাঁচ কেজি করে একশো চৌত্রিশ পিস, একশো চৌত্রিশ বস্তা, থ্রি ফোর ইন্টু ফাইভ, ছয়শো সত্তর কেজি মাংস বাড়তি পাইছি। ছয়শো ফিডের ফিড এবং ফার্মেন্টেশনও খাওয়াইছি, ওই একই অ্যাভারেজ ধরছি, ওটা তো আমার খরচ কম, পনেরোশো টাকা বস্তা পড়ে ফার্মেন্টেশনে। আর পানি ফার্মেন্টেশন খেয়ে ছয়শো সত্তর কেজি মাংস এখন পর্যন্ত বাড়তি আছে। এই ছয়শো সত্তর কেজি যদি আমরা এফসিআর হিসাব করি, পঁচিশ কেজি খেয়ে পঞ্চাশ কেজি খেয়ে পঞ্চাশ কেজি খেয়ে আপনার পঞ্চাশ কেজি খেয়ে আমাদের ওজন হয়েছে পঁচিশ কেজি, অর্থাৎ এইখানে ছয়শো সত্তর ইন্টু দুই কত হইলো, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ ভাগ পঞ্চাশ, তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ হয়েছে, তেরোশো চল্লিশ কেজি খায়, তেরোশো চল্লিশ কেজি এই খাইলে তেরোশো চল্লিশ কেজি অর্থাৎ ছাব্বিশ সাতাশ বস্তা। আমাদের এই পানি ফার্মেন্টেশন খেয়ে আরও সাতাশ বস্তা দরকার ছিল, আরও সাতাশ বস্তা আমরা সেভ করছি। সাতাশ বস্তা আমরা তেরোশো চল্লিশ কেজি, তেরোশো চল্লিশ কেজি মানে সাতাশ বস্তা, সাতাশ বস্তা আমরা ফিট সেভ করছি, তাহলে একশো চৌত্রিশ। দেখেন এই ওজনটা আসতে একশো চৌত্রিশ প্লাস সাতাশ, একশো একষট্টি বস্তা দরকার ছিল। এই একশো একষট্টি বস্তা দরকার ছিল, কিন্তু আমরা পানি ফার্মেন্টেশনকে সাতাশ বস্তা সেভ করছি। সাতাশ বস্তা মা ইসের দাম কত, ফিডের দাম কত, ধরেন একত্রিশশো করে, একত্রিশশো একত্রিশশো ইন্টু সাতাইশ তেরাশি হাজার টাকা। আমার সর্বোচ্চ তিরিশ হাজার টাকার পানি ফার্মেন্টেশন খাইছে, বা আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকার পানি ফার্মেন্টেশন খাইছে, কিন্তু আমাদের সেভ করছি কিন্তু কত হিসাব আছে, প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ করছি। সুপ্রিয় দর্শক, তো এই হয়েছে পানি ফার্মেন্টেশনের রেজাল্ট। পানি ফার্মেন্টেশনকে আমাদের বর্তমানে পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ হয়েছে এই সাতত্রিশশো মুরগিতে। আর সাথে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইছি পনেরো পনেরোশো টাকা করে, লুজ ফিড খাওয়াইছি সাতাশশো টাকা করে, কোম্পানির ফিড কিনছি আমি তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকাও কিনছি, তিন হাজার টাকা কিনছি। তো মোটামুটি আমাদের এই হয়েছে খরচ। তো রেজাল্ট হয়েছে তিন হাজার নয়শো সত্তর কেজি মাংস টোটাল এইখান থেকে পাবো আর কি। আর যে ফিড আছে তারও বেশি, চার হাজার কেজি ধরেন, চার হাজার কেজি পাবো টোটাল। ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন এবং কোম্পানির ফিড আশি বস্তা, এখনো পাঁচ বস্তা হাতে আছে। তো আমি আজকে বিদায় নিতে আসছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন, আমাদের ভিডিওটা শেয়ার দিয়েন, কমেন্টস করেন আর লাইক দিয়েন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যদি এই পদ্ধতিতে কেউ যদি খাওয়াতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা যে কোনো ধরনের হেল্প করতে পারবো। আচ্ছা, তা আজকে বিদায় নিতেছি, খুদা হাফেজ।